তো ফাইনালি আজকে আমি এসে পড়েছি একটা নতুন ভিডিও নিয়ে। তো ফাইনালি আজকে হচ্ছে 8ই এপ্রিল, আজকে দুপুরে আমি ভিডিওটা করছি, এখন ঘড়িতে বাজে প্রায় 3:30। তো দেখো ফাইনালি আমি হাতে পেয়ে গেছি, তোমাদেরকে দেখাই আগে। তোমাদের এতদিন ধরে বলছিলাম যে আমি এই সমস্যাটার সমাধান করতে চাইছি খুব ভীষণভাবে। এই হচ্ছে কভারটা আর কি, ব্যাক কভারটা। তোমরা ব্যাক কভার থেকে যদি বলতে পারো তো তোমরা অবশ্যই বলো যেটা আসলে এটা কি ফোন বা কি। আর এটা তো দেখতেই পাচ্ছ, এটা আমার ফেভারিট ফোন। তো ফাইনালি এটা কিনেই ফেললাম, তার কারণ হচ্ছে স্কলারশিপের টাকাটা পেয়েছিলাম। আর আমাদের পরিচিত একজন, খুব পরিচিত একজন ছিল, তো তিনি আমাদেরকে একটা ফোন দিয়েছিলেন যেটা কি ক্যামেরাটা সাপোর্ট করে না আর খুব হ্যাং প্রবলেম হয়। তো সেই কারণে সেটা এক্সচেঞ্জ করে যেটুকু টাকা পেয়েছি প্লাস তার সাথে এটা দিয়ে আমরা আর কি এই ফোনটা পারচেস করলাম। অফলাইনেই করেছি, তোমরা যদি এটা অনলাইনে কিনতে চাও অবশ্যই কিনতে পারো। আমি আসলে কখনো অনলাইন থেকে এইরকম টাইপের দামি জিনিস তো অর্ডার করিনি, তাই আমরা অফলাইনেই কিনলাম কোনো রকম রিস্ক না নিয়ে। যদিও জানি এটা এখনকার খুবই সাধারণ ব্যাপার, সবাই অর্ডার করে এবং কেনে। তো আর সত্যি কথা বলতে কোনো রকম প্ল্যানিং ছিল না, হঠাৎ করেই আমরা বেরিয়েছিলাম একটা পয়লা বৈশাখে জামা কিনবো বলে, এবং সেই ফোনটা দেখার জন্য দোকানে গেছিলাম। গিয়ে সেখানেই সেদিনকে ঠিক হয়ে গেল। এর আগেও দু একদিন গিয়ে ফিরে এসেছি, কারণ আমি ঠিক করতে পারছিলাম না। সারা দিন ফোনেতে দেখছিলাম যে কোন ফোনটা ভালো হয় আর কি নেওয়ার জন্য, কারণ আমি টুকটাক ইউটিউব ভিডিও করবো আর স্টোরেজ বেশি হবে, ক্যামেরাটা তো রিয়ার অ্যান্ড ফ্রন্ট ক্যামেরা দুটোই ভালো হওয়া উচিত, এবং যাতে হ্যাং আর ল্যাগ প্রবলেম করবে না। তো চলো এটার ফাইনাল লুকটা নিয়ে তোমাদের কাছে আসছি। কভারটা খুলি, এটারও অ্যান্ড এটারও। তো দেখো এই দুটোর কভার হচ্ছে এই যে, এটার কভারটা খুব সুন্দর, মানে ওপরটা এরকম টাইপের আর খুব সফট ফিল হয়। এটা হচ্ছে এরকম, এটা লেন্স দেওয়া আছে এখানে, এটা টর্চ, আর এই তিনটাতে লেন্স দেওয়া, আশা করি বুঝতে পারছো। তো আমি কভার ছাড়া কখনো ফোন ধরি না, তাই খুবই ভয় করছে। তো দেখো এই হচ্ছে। তোমাদের বলি, এই যে ব্লু এর যে কালারটা, এটা আমার খুব ভাল লাগে পার্সোনালভাবে। তো সেই কারণে এই কালারটা যখন পেলাম তখন তো ছাড়ার কোনো কথাই নেই, এই কালারটাই নেওয়া হলো। দুটোরই সেম, হয়তো ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না। আর দেখো তোমরা মডেলটা দেখেই নাও।
তো অনেকটাই অফারেতে পেয়েছি এটা, আমার স্কলারশিপের টাকা দিয়েই হয়ে গেছে। এই ফার্স্ট আমি স্কলারশিপের টাকা খরচ করলাম, আর সত্যি কথা বলতে দরকারই খরচ করলাম। তো কেমন হয়েছে জানিও। আর যেহেতু সব কিছু সেট করতে হবে, আমার ফোনে অতটা নেট নেই, তাই সন্ধ্যাবেলা যাবো এক বন্ধুর বাড়ি, তার ওয়াইফাই কানেক্ট করে সবটা সেট করব। অ্যান্ড এই ফোনটা, এই যেটা আমি ভিডিও করছি সেটাতেই যেহেতু ইউটিউবে আজকে ভিডিওটা করছি একটাই কারণ, কারণ এতে তো এখনও সব জিমেল টিমেল লগ ইন করা হয়নি, তো মায়ের সিমটা পোর্ট করাবো, করিয়ে এই ফোনেতে ভরবো, আর এই ফোনে সব কিছু এই ফোনে আনবো। তো সেই কারণেই এই ফোনে ভিডিওটা করছি, কারণ আজকে ভিডিওটা আপলোড দিয়ে দেবো অ্যান্ড then set করার পর তারপর থেকে এই ফোনেতেই ভিডিওটা হবে। তো এইটুকুই বলার ছিল, কারণ এতে যেহেতু এখন ইউটিউব চ্যানেলটার লিঙ্ক এতেই আছে, মানে এই ডিভাইসেতেই আছে, তাই জন্য আমি এটাতেই ভিডিওটা করছি। আর দুটোর কালারটাই অসাধারণ, একই টাইপের পেয়েও গেছি। তবে আমরা একটা কথা জানি না যে don't জাজ a book by its cover, তো স্যামসাং নেবার আমার কোনোদিনই ইচ্ছে ছিল না, কারণ আমি খুবই, আমার ওপোটা এটা 6 বা 8 MP camera, অনেক পুরনো, কিন্তু আমার কোথাও গিয়ে ওপোর ক্যামেরা, বিশেষ করে ফ্রন্ট ক্যামেরা তো দারুণ লাগে। একটাই ওপোর প্রবলেম হচ্ছে যেহেতু এটা কম, এটা 10,000-এ কেনা হয়েছিল, এটা ফোনের যে টাকা দিয়েছিল স্কুল থেকে সেই দিয়ে, তো সেই ফার্স্ট যেটা, তো আমার ফার্স্ট ফোন এক্সচেঞ্জ করে এটা কেনা, কারণ সেটা ছিল 32 জিবির, খুবই কম। তো সেই থেকে এটাই চলছে। কিন্তু ওপোরই একটাই প্রবলেম যে নাইটে খুব একটা ভালো হয় না ভিডিও বা বলো ফটো বলো, একটু হেজি হেজি হয়ে যায়। আদারওয়াইজ ডে লাইটে তো দারুণ, মানে দিনের বেলা তোমরা দেখিয়েছো স্ক্রিনটা স্মুথ দারুণ ওঠে। তো ঠিক আছে চলো আজকে আর কথা বাড়াচ্ছি না। ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা যদি পারচেস করতে চাও। দেখো আমি সবে এখন লক স্ক্রিন আর হোম স্ক্রিনের ওয়ালপেপার থিমটা চেঞ্জ করেছি সবে, যেটা আগে ছিল এই ফোনে আর কি। তো বাদবাকি সেটিংস করি। আর আমি আয়নাটা মুছলাম ভিডিও করবো বলে, আমার যে চশমা মোছার যে লিকুইডটা আছে সেটা দিয়ে আমি ফোনের ব্যাক প্লাস ফ্রন্টটা পরিষ্কার করি। তো হ্যাঁ, যেটা বলছিলাম, ভিভো বা ওপো নেবারই ইচ্ছা ছিল, এমনকি আমি রিয়েলমি রেডমি সত্যি কথা বলতে আমার ইচ্ছে নেই, আর স্যামসাং তো ছিলই না। তবে দেখলাম স্যামসাংয়ের এই নতুনটা, মানে মডেলটা নতুন, আর 25 ওয়াটের চার্জার, অন্য এখন সব ফোনের মতন হয়তো 67 ওয়াট বা 44 ওয়াটের মতন চার্জার দেয়নি। আর ক্যামেরাটাও মানে পুরোপুরি মানে এখনকার যে নতুন ধরনের সেরকমও না, কিন্তু নেওয়ার কারণ ওই একটাই, ক্যামেরা ভালো, স্টোরেজ বেশি, এটা 8/128, আর ফ্রন্ট হচ্ছে 16 বা 13 MP, আর এটা ট্রিপল ক্যামেরা আছে। আর এখনকার যেমন সব ডুয়েল ক্যামেরা ভিভো বা ওপোরই, এটা একটা এক্সট্রা আছে ম্যাক্রো লেন্স যেটা, তো সেই কারণে নিলাম। 50 8 2 হবে, আর মেগাপিক্সেল আছে। আর এই ছিল আজকের ভিডিও, তো চলো দেখা হবে, টাটা। এখন আমার অনেকটাই কাজ, আমি অনেকটা ব্যস্ত থাকবো। দেন আবার মায়ের সিম পোর্ট করানোর পরে কালকে আবার এতে সবটা কনভার্ট করতে হবে, তো সেই নিয়ে একটু ব্যস্ত থাকবো। চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ওয়েট করো সবাই, সাপোর্ট করো।